রেশন দ্রব্য খোলা বাজারে ব্ল্যাকে বিক্রির অভিযোগে রেশন ডিলার সহ দুজনকে আটক করল Sagar থানার পুলিশ। দুদিন আগে কাকদ্বীপের চ্যাটার্জির চকে রেশন দ্রব্য পাচার করতে গিয়ে গ্রাম্য মহিলাদের হাতে ধরা পড়ে রেশনের 190 বস্তা গম। বাজেয়াপ্ত করে গ্রেপ্তার হয়েছিল দুজন ভ্যান চালক। এবার গঙ্গাসাগরের খোলা মার্কেটে রেশন দ্রব্য ব্ল্যাকে বিক্রি করার অভিযোগে রেশন ডিলার সহ দুজনকে আটক করল Sagar থানার পুলিশ।
কি হয়েছে সমস্যা?
সমস্যা হয়েছে এখানে আমাদের রেশন ডিলারের কাছ থেকে সাধারণ মানুষের রেশনে পাওয়া দ্রব্য ব্ল্যাকে বিক্রি করেছে।
তারপর
তারপর আমরা জানতে পেরে সেই বিক্রেতার কাছে এসে দেখলাম প্রকৃতপক্ষে সত্য, সরকারি সিল দেওয়া সমস্ত দ্রব্যাদি ওনার কাছে পাওয়া গেছে।
তারপর কি হলো?
তারপর আমরা বিডিওকে জানিয়েছি, বিডিও সাহেব এসেছিলেন। পরবর্তীকালে প্রশাসন এসে এই মালগুলো নিয়ে গেলেন থানাতে এবং দোকানদারকে।
রেশন ডিলার দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগরের চৌরঙ্গি এলাকার বলাই লালগিরি। চৌরঙ্গি এলাকার একটি মুদিখানা দোকানে রেশনের চাল, ছোলা, আটা সহ অন্যান্য দ্রব্য সামগ্রী বিক্রয় করেছিলেন সুনীল মণ্ডল নামে এক দোকানদার।
কি কি নিয়ে এলে আর কার কাছ থেকে নিয়ে এসছেন?
বলালালগিরি।
উনি কে?
ডিলার।
কোথাকার, মানে কোন নেতের ডিলার?
এইখানকে কত নম্বর এখানে তো জানা নেই।
আচ্ছা, উনি ডিলার।
ডিলার।
হ্যাঁ, ওনার কাছ থেকে কি নিয়ে এসছেন?
ময়দা এক বস্তা, ছোলা এক বস্তা আর চিনি 30 কিলো।
উনি কি বিক্রি করেছেন? কত টাকা রেটে কিনলেন?
চিনি হচ্ছে 40 টাকা, ময়দা হচ্ছে বস্তা 1500 টাকা, ছোলা হচ্ছে 60 টাকা।
রেশনের দ্রব্য সামগ্রী বিক্রি করতে দেখে সন্দেহ হয় স্থানীয় কিছু মানুষের। তখন তারা দোকানদারকে জিজ্ঞাসা করায় দোকানদার অকপটে স্বীকার করে তিনি রেশন দোকানের মালিক বলাই লালগিরির কাছ থেকে পেয়েছেন। এরপরে স্থানীয় মানুষ জড়ো হলে উত্তেজনা দেখা দেয়। এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে আসেন খাদ্য দপ্তরের আধিকারিক। সেখানে মানুষের উত্তেজনা দেখে খবর দেওয়া হয় পুলিশকে। Sagar থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে করে।
উন্নয়ন আধিকারিক আমাকে ব্যবস্থা করে এবং পরবর্তীকালে শুনলাম যে ওই বলাইগিরি যিনি রেশন দোকানদার, তার দোকান থেকে বেশ কিছু মালপত্র অন্য জায়গাতে বিক্রয় হয়েছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের বিডিও সাহেব ইতিমধ্যে থানাকে ওরা ইনফর্ম করে এবং আমাদের ফুড ডিপার্টমেন্টে যিনি সাব ডিভিশনাল ফুড অফিসার এবং আমাদের ব্লকের যিনি ফুড ইন্সপেক্টর আছে, যেহেতু আজকে শনিবার।
তারা সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের Sagar থানার ওসি বলাইবাবুকে গ্রেপ্তার করেছে।
রেশনের যাবতীয় মালপত্র দোকান থেকে বাজেয়াপ্ত করেন। ডিলার সহ দুজনকেই আটক করে জিজ্ঞাসাবাদের জন্য তদন্ত শুরু করেছেন গঙ্গাসাগর থানার পুলিশ। গঙ্গাসাগর থেকে মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta.